নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শনিবার, একটা ছুটির দিন, আর এখন বাজে সকাল 7টা। এখানে সানরাইজ বেশ দেরিতে হয়, যেমন এখন 7টা বাজে সবে সানরাইজ হচ্ছে। এখনও চারিদিকে কুয়াশা ভর্তি, আর এই রোদটা থাকবেও না, বেলার দিকে রোদটা উঠবে।
তো এখন আমি সকাল সকাল বেরিয়েছি একটু হাঁটতে। আজকে যাব Victoria Market, তো চলো গিয়ে দেখা হবে।
দেখলে তো সকালে কি সুন্দর ঝলমলিয়ে রোদ উঠলো, আর এখন দেখো এখন বাজে 7:30, এর মধ্যেই রোদটা চলে গেল আর আকাশ ভরা মেঘ, আর মেঘগুলো যথেষ্টই মুখ ভার করা কালো মেঘ দেখতেই পাচ্ছ। আর বৃষ্টিও নেমেছে, তবে এখানে ওই ঝমঝমে বৃষ্টিটা খুব কমই হয়। এখানে বৃষ্টিটা ওই ধুলোর মতন হয়, বোঝা যায় না যে বৃষ্টি সেভাবে পড়ছে, কিন্তু ভিজে যাওয়ার মতন আর কি।
হাই, তো এখন আমি সকাল সকাল তো দেখলেই একটু হাঁটতে বেরিয়েছি, ফ্ল্যাগস্টাফের মধ্যে এলাম। অনেকদিন পর ফ্ল্যাগস্টাফে এলাম, আসা হয়নি মাঝখানে সেভাবে। সিটির মধ্যে ঘোরাঘুরি করা হয়, কিন্তু এই ঠান্ডাটা যবে থেকে পড়া শুরু হয় ফ্ল্যাগস্টাফে আসার আর আমি সেভাবে নাম ধরি না, কারণ খুব ঠান্ডা আর প্রচুর গাছপালা, তো ঠান্ডা হাওয়াটাও দেয়। তবে আজকে হাঁটতে হাঁটতে কথা বলি। তবে আজকে মনে পড়ছে যে ঠিক এক বছর আগে এরকমই সময় আমি অস্ট্রেলিয়ায় এসেছিলাম। তো দেখতে দেখতে এক বছর হয়ে গেল আমার অস্ট্রেলিয়ায় এসে। অনেকটা লম্বা ফ্লাইটের পর রেস্ট নিয়ে যখন ফার্স্ট আমি বেরিয়েছিলাম এখানে কোথাও, তো সেটা ফ্ল্যাগস্টাফই ছিল। তো এখন এই হাঁটতে এসে মনে পড়ছে দিনগুলো, যে দেখতে দেখতে এক বছর হয়ে গেল অস্ট্রেলিয়া এসে। ভাবাই যায় না যে বাড়ি থেকে দেশ থেকে এতগুলো দিন এতটা দূরে আছি। তো একটু মনটা কেমনও লাগছে, জায়গাটার উপরেও একটা আলাদা মায়া হয়ে গেছে যে দেখতে দেখতে এক বছর কাটিয়ে ফেললাম এই নতুন জায়গাটাতে, নতুন দেশটাতে। তবে যতদিনই থাকি যেন এরকমই সুন্দর টক ঝাল মিষ্টি মুখরোচকভাবে যেভাবে কাটলো একটা বছর, এভাবেই যেন কেটে যায়।
একটু নস্টালজিক হয়ে গিয়েছিলাম, বুঝতেই পারছো। তো যাই হোক, তো ফ্ল্যাগস্টাফ কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে এই গার্ডেনটা। ফ্ল্যাগস্টাফ নিয়ে আমি একটা ভিডিও আগে বানিয়েছিলাম, এখানে আমি ভিডিওটা দিয়ে দেবো লিঙ্ক, তোমরা গিয়ে দেখে নিতে পারো, খুব ভালো লাগবে দেখলে। ফ্ল্যাগস্টাফে এত রকম গাছপালা, ফুল, এসব আছে। এই দেখো এখানে কিছু একটা আবার নতুন কিছু চাষ করছে, জানি না কিছু সবজিও হতে পারে, ফুল গাছও হতে পারে। সারা বছরই নানা রকম গাছপালা এখানে থাকেই। আর পরিবেশটা এত ভালো লাগে যে ফ্ল্যাগস্টাফে এলে মানে ওই দু চার পাক গোটাটা একটু হাঁটতে না পারলে মনটা ঠিক ভরে না। যদিও পুরোটা হাঁটা সম্ভব না, বিরাট বড় এলাকা, আমি আগেও বলেছি, ভিডিওটা দেখতে পারো তাহলে বুঝতে পারবে। ওতে আমি অনেক কিছু ফ্ল্যাগস্টাফের ব্যাপারে বলেছিলাম, ওর হিস্ট্রি আছে খুব সুন্দর। তো যাই হোক, চলো এবার ভিক্টোরিয়া মার্কেটের দিকে রওনা হওয়া যাক। Victoria Market আমার বাড়ির খুবই কাছে, ফ্ল্যাগস্টাফেরও আরোই কাছে। এইটা দেখো, এগুলো হচ্ছে এক ধরনের বাইক, যদিও ঠিক বাইক বলা যায় না, আবার সাইকেলও বলা যায় না। এগুলো এখানে খুব পপুলার, লোকে খুব ইউজ করে। আর এগুলো মানে প্রতি ঘন্টায় ভাড়া পাওয়া যায় পার আওয়ার হিসেবে। আর ওর বারকোড দেওয়া থাকে একটা, স্ক্যান করলে গাড়িটা আনলক হয়ে যায়, আর ওটা দিয়ে ফুটপাতেও চালানো যায়। তো এটা একটা সুবিধা, অ্যাক্সিডেন্টের ভয় খুবই কম। তো যাই হোক, গল্প করতে করতে ভিক্টোরিয়া মার্কেটে চলে এসেছি আমরা। এই দেখো, ঢুকেই যেই দোকানটা দেখতে পেলাম সেটা হচ্ছে জুয়েলারি টুয়েলারি তো আছেই, সাথে আছে স্টোন, নানা রকম স্টোন। দেখো কত রকম, ওখানে দাম নাম সব কিছু লেখা আছে, কোন স্টোন কি করে কি কাজ। তো যাই হোক, এসব আছে, নানা রকম দোকান। এখানটাতে আমি প্রথমবার এলাম ভিক্টোরিয়া মার্কেটে। আমার বাড়ির খুবই কাছে, কিন্তু আমাদের যেহেতু কোলস থেকেই আরোই কাছে কোলসটা, তো কেনাকাটা সব ওখান থেকেই করা হয়ে যায়, সেই জন্য আর ভিক্টোরিয়া মার্কেটে আসা হতো না। কিন্তু আজ এসে আমি মানে খুব খুশি, মানে খুব অবাক হয়ে গেছি। এখানটা এসে না আমার ওই ঠিক গড়িয়াহাট বা আমাদের যে কোনো জায়গায় এই যে হাট বলে একটা ব্যাপার থাকে, ঠিক ওই রকম গমগমে আর প্রচুর লোকজন, দোকানপাট, এমন কোনো জিনিস নেই যে এখানে তার দোকান নেই। তো দেখো পুরো দেখে গড়িয়াহাট গড়িয়াহাট মনে হচ্ছে না। এটা একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, সিক্রেট বক্স। এটা একটা টার্কিশ দোকান, খাবারেরই দোকান, নানা রকম খাবার আছে এখানটাতে। দোকানটা এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। তো এখন আমি ফ্রেশ জোনটাতে চলে এসেছি। এখানে একদম টাটকা শাকসবজি, ফলমূল সব কিছু দেখতে পাচ্ছি এসেই। আর দেখে যেটা বুঝছি সেটা হলো যে কোলসের সাথে এদের তফাৎটা হলো, কোলসে সারা বছর মানে স্টোর করে রাখা থাকে জিনিসপত্র, মানে সব কিছুই তুমি সারা বছর পাবে, দিনের যে কোনো সময় পাবে, রাত 10টাতেও পাওয়া যাবে, কিন্তু ওটা এরকম টাটকা হয় না। আর এখানে না শাক সবজি ফল যাই বলো না কেন, কোনো কিছু কিন্তু ফ্রিজে রাখা নেই, সব কিছু একদম টাটকা। আর ওই জন্য সকালের দিকে প্রচুর ভিড় লোকজনের। আমি যখন এসেছিলাম তখন তো অনেক সকাল, 7:30 বাজে, সব দোকান আস্তে আস্তে খুলছে, সব দোকান খোলেও নি, কিন্তু যত সময় যাচ্ছে আস্তে আস্তে বেশ ভিড় হচ্ছে। কারণ আমরাও যেরকম করি দেশের দিকে, আমাদের বাজার যেরকম হয় হাটে বাজারে আমরা সকালের দিকে বাজার মানে করতে চাই, যে টাটকা থাকে সব কিছু, ফ্রেশ জিনিসগুলো পাওয়া যায়। আর একটু বেলা হয়ে গেলে বা বিকেলের দিকে দুপুর হয়ে গেলে তো কথাই নেই, অবশ্যই ফ্রেশনেসটা কমে যায়। তো এরা যেহেতু ফ্রিজে রাখেনি, তো ওই সকালেই সব মানে বিক্রিও হয়ে যায় এদের, হয়তো জানি না বেলার দিকে এলে কখনো বুঝতে পারবো। এই দেখো এখানে উচ্ছে দেখতে পেলাম, ঢ্যাঁড়সটা অবশ্য কলসে পাওয়া যায়, কিন্তু উচ্ছেটা পাওয়া যায় না। সবজিগুলো কি ফ্রেশ দেখো, স্প্রিং অনিয়ন, বাঁধাকপি, তারপর পালং শাক, বকচয় আর লেটুস, যা যা আরও আছে এখানে সবজি। এখানে তো আমাদের দেশের মতন ওরকম ওই টাইপের শাকগুলো পাওয়া যায় না, যে কলমি শাক, পালং শাকটা পাওয়া যায়, কিন্তু কলমি শাক বা অন্যান্য যেসব শাক আমরা জেনারেলি খাই সেসব শাক তো এখানে পাওয়া যায় না। শাক এখানে ঠিক ওই শাক হিসেবে খাওয়া হয় না, স্যালাড হিসেবেই খাওয়া হয়। এই দোকানটায় হচ্ছে বেকারি, আর নানা রকম রুটি, বিস্কিট থেকে শুরু করে ব্রেড, এছাড়াও আরও অনেক কিছুই আছে। আর ফলে তো ছড়াছড়ি, ফ্রেশ একদম, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে শাকসবজি ফল মিলিয়ে। আর ফ্রুট জুসেরও দোকান আছে প্রচুর, একদম সাথে সাথে জুস করে দিয়ে দেবে। তো বেশ ভালো লাগলো। এটা হচ্ছে একটা গাড়ির মধ্যে দেখো সব খাবারের দোকানগুলো, কি সুন্দর না দেখতে, কিউট। এখানে প্রচুর দোকান আছে, তো দেখে হয়তো শেষ করা যাবে না পুরোটা, অনেকটা সময় লাগবে। তো আমি যে কোনো আর একটা অন্য গলিতে ঢুকে পড়লাম দেখার জন্য। এটা একটা গিফটের দোকান, আর এই ছোট ক্যাঙ্গারুটা কি সুন্দর দেখতে না, বেশ কিউট। বোঝো কাণ্ড, উইগেরও দোকান আছে একখানা আবার। কি রিংগুলো কি কিউট দেখো, সব ওমবার্ড, একিডনা, অনেক কিছু আছে, ছোট ছোট ক্যাঙ্গারু, তারপর কোয়ালা, যা যা এখানে পাওয়া যায় আর কি, সব কিছুরই আছে। বেশ ভালো দোকানটা।
এই বড় ক্যাঙ্গারুগুলোও খুব কিউট কিন্তু না? চলো আজ এটুকুই থাক, আর ঘুরতে পারছি না, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে কিন্তু। আর বাজারটা বেশ বড়, আর অনেকটাই ঘুরে ফেলেছি, অনেক কিছু দেখে ফেলেছি, কিছু কেনাকাটাও করেছি। আর ওয়েদারটাও খারাপ, একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তো বেশিক্ষণ বাইরে আর থাকবো না, ঠান্ডা বাড়ছে। তো চলো এবার বাড়ির পথে ফেরা যাক নাকি। এই দেখো একটা ফুলেরও দোকান আছে, গাছপালারও দোকান আছে, সব আছে, খাবার দোকানও আছে। মানে বলছি না ঘুরে শেষ করা যাবে না, বেশ ভালো লেগেছে আমার। আমরা তো আবার আসবো, তো চলো বাড়ির দিকে যাই। এখানে রাস্তাঘাট এমনকি রাস্তার ডাস্টবিনগুলো পর্যন্ত প্রত্যেক দিন পরিষ্কার করা হয়। আর পরিষ্কার কিন্তু মানুষ সরাসরি নিজে করে না, এই যে গাড়িটা দেখছো, এই গাড়িগুলো দিয়ে রাস্তা পরিষ্কার করা হয়। সিস্টেমটা দারুণ না? তো যাই হোক, বাড়ি পৌঁছে গিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব পরিবারের সাথে শেয়ার করতে পারো। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি। Thanks for watching, bye.